খাবার দিছো হাঁসক?
হ্যাঁ।
খাবার খাইছে তো না?
হ্যাঁ, খাবার পানি সব খাচ্ছে।
ও ভালোই। আজকে ডিম কটা দিছিল আমাক?
570।
570টা না, 569টা।
ওটি যে হিসাব ভুল হয়েছে।
একটা, হ্যাঁ একটা শর্ট হচ্ছে। তো 569টা ডিম আজকে ডিম বিক্রি করছি তোমার 19 টাকা 50 পয়সা করে, কথা বুঝছো?
হুম।
19 টাকা 50 পয়সা হিসেবে তোমার 569টার মধ্যে থেকে তোমার তিনটে ডিম ফাটা বার আছে, তিনটে ডিম নেয়নি, 566টা ডিম নিছে। 566টা ডিম তোমার 19 টাকা 50 পয়সা করে হলে 11,037 টাকা হয়।
11,037।
3 দিনের ডিম বিক্রি হয়েছে 11,037 টাকা।
37।
আর এই 3 দিনকের আবার আজকে ডিম বিক্রি করে খাদ্য নিয়ে যাচ্ছিল তোমার হলো যে 2 বস্তা খাদ্য নিচ্ছে হলে 2850 টাকা বস্তা, 2 বস্তা তোমার 5700 টাকা।
হুম।
আর 10 কেজির দাম হচ্ছে 590 টাকা, 59 টাকা কেজি, 590 টাকা।
হুম।
তো সেই হিসেবে তোমার হচ্ছে যে 6290 টাকা। হ্যাঁ, 6290 টাকা না, 11,037 না, 11,040 টাকা ধরছে সম্ভবত।
90 টাকা। হ্যাঁ, হ্যাঁ।
তো সেই হিসেব করে ধরা যায় টাকা নাও
দেখি কত টাকা ধরছে।
11,000, তোমার 11,037 টাকার মধ্যে থেকে তোমার 6290 টাকা বাদ দাও, বাদ দিয়ে কত থাকে? 4747 নাকি?
750, 750, 4700।
হ্যাঁ, 4747 টাকা হয়, 3 টাকা বেশি দিছে। থিয়ে দাও। এটা মূলত 3 দিনকার ডিম বেচার টাকা না?
হুম।
তো এটা কত, 3 দিনে কয় টাকা থাকলো আমাকে?
4750।
750, 4750। তো খাবারটা আমি যেখানে ডিম দেই সেখান থেকে খাবার নিয়ে আসি। আর
এই 3 দিনে এ কয় টাকা লাভ থাকলো?
এই 3 দিনে তোমার লাভ থাকলো 4700,
4750 টাকা।
4750 টাকা লাভ হচ্ছে 3 দিনে আমাদের মাত্র 250টা হাঁস লালন পালন করে, তাই না?
এই 3 দিনে লাভ। 3 দিনে, 3 দিনে।
হ্যাঁ, তো কেউ কেউ তুমি কি বিশ্বাস করছিলে 3 দিনে এত টাকা লাভ করা যাবে?
না না,
হ্যাঁ, 3 দিনে 4750 টাকা।
4750 টাকা।
তো হয়তো বা আপনারা ভাবতে পারেন যে গাড়ি ভাড়ার টাকা হয়ে গেল, তাই না?
গাড়ি ভাড়া 200 টাকা।
গাড়ি ভাড়াও যে দুইজনের ডিম নিয়ে গেছি, দুইজনের থেকে 200 টাকা গাড়ি ভাড়া কাটে আসছি, বুঝছো?